জীবন সবাইকে সবকিছু দেয় না, এটাই জীবনের সবচেয়ে বড় তেতো সত্য কথা। জীবন কাউকে সাফল্য দেয় তো শান্তি কেড়ে নেয়, কাউকে ভালোবাসা দেয় তো সময় কেড়ে নেয়। আবার কারো কাছে অফুরন্ত সময় থাকার পরেও জীবনে এক বিন্দু ভালোবাসা নেই। কেউ কেউ তো আছে জীবনে কোনো কিছু না পেয়েও মুচকি হাসি দিয়ে তৃপ্তির ঢেকুর তোলে। আসলে জীবনের সবচেয়ে বড় সত্য কথা হলো, জীবনের প্রশান্তি কিন্তু পাওয়ার মধ্যে নয়। সমস্যা হলো আমরা জীবনের অর্থ ভুলে যাই। জীবনের মানে কিন্তু শুধু পাওয়া নয়, জীবনের মানে হলো যা পেয়েছি তাই নিয়ে বেঁচে থাকার চেষ্টা। সবাই সবকিছু পাবে না, তবে অর্থ সম্পদ এই জিনিসগুলোর মধ্যে সুখ লুকায়িত নয়। সুখ ভীষণ আপেক্ষিক জিনিস। অনেকে আছে দেখবেন লক্ষ কোটি টাকার সম্পদ নিয়েও মানসিক অশান্তিতে ভোগেন। আবার অনেকে রাস্তার ফকির হয়েও মানসিক শান্তি কিন্তু তার অনেক আছে। তাই জীবনে নিজের যা কিছু আছে তাই নিয়ে ভালো করার প্রত্যয় নিন, তাই নিয়ে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। তখন দেখবেন আপনি যা পেয়েছেন তাই আপনার জীবনে আশীর্বাদ হয়ে ধরা দেবে। আর যদি সুখে থাকতে না পারেন, তাহলে আপনার জীবনে লক্ষ কোটি টাকার সম্পদ থাকলেও আপনি সুখে থাকতে পারবেন না। সুখ আসলে ভীষণ আপেক্ষিক জিনিস, সুখে থাকতে জানতে হয়।